একটা জিনিসের অঙ্গীকার করি, পারবেন? হ্যাঁ, মনের থেকে না ঠোঁটের থেকে? তাইলে কিন্তু ওয়াজ সাকসেস, নাইলে সময় কেটে যাবে, অনুষ্ঠান হয়ে যাবে। ডেলি দুই বেলা তওবা করেন, আর যদি আপনি অভ্যস্ত হইতে পারেন তো ইস্টাম নিয়ে আসেন, আমি লেখা দিব, আপনি যেমন মারপেটের থেকে আসছেন এরকম কবরে যাবেন। নিষ্পাপ আসছেন নিষ্পাপ যাবেন। ঘুমানোর আগে তওবা করে ঘুমান, যে উঠলে সকাল হবে, না উঠলে পরকাল হবে। সকালে ঘুমের থেকে উঠা তওবা করেন, হতে পারে আজকে সূর্য ডুবা নাও দেখতে পারি। পারবেন ডেলি এই দুই বেলা তওবা করতে? কে কে পারবেন দেখি? পাক্কা? নামান নামান নামান। আর ডেলি কোরআনটাকে একটা চুমা দেন, কেননা কোরআন যদি বিরুদ্ধে চলে যায় তাহলে আমাদের নবীজির চোখের পানি বেকার হয়ে যাবে। সবাইকে বাহির করে দোজখ থেকে নিয়ে আসবেন বটে, কিন্তু ওদেরকে নিয়ে আসতে পারবেন না। ইল্লা হাবাসাহুল কোরআন, কোরআন যাদের বিরুদ্ধে চলে যাবে তাদেরকে বাহির করে আনবেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বৎসরে কোরআনটাকে একবার চুমা দেন না, কোরআন আপনার পক্ষে যায় কি করে? এই জন্য বলতেছি ডেলি একটা চুমা দেন, যাতে কোরআন আপনার পক্ষে থাকে, পক্ষে। কোরআন কি বিরুদ্ধে নিয়েন না। পারবেন ডেলি চুমা দিতে? না কষ্ট হবে চুমা দেওয়া? কোরআন নাই ঘরে? হ্যাঁ, ডেলি এক নেন একটা চুমা দিয়ে রেখা দেন। এটাও যদি কষ্ট হয় তাহলে আপনি লেখা রাখেন আপনার আমার কপালে জুতা আছে। এতটুকু পারবেন না ডেলি একটা চুমা দিতে? পারবেন? তৃতীয়, আজকের থেকে মসজিদটা ভরা দেন। মসজিদ কানতেছে আল্লাহ মুসল্লি নাই, জমিন কানতেছে নামাজি নাই। নব্বই ভাগ মুসলমান মসজিদে যায় না, নব্বই ভাগ মা বোনরা নামাজ পড়ে না। আমার জাতির দুই সম্প্রদায় যদি দিনদার হইতো, এক হইল মা বোনরা, এক হইল যুবকরা, তাহলে আমার পুরা জাতি দিনদার হতে বাধ্য হতো। ওটার প্রমাণ নিবেন? তাহলে প্রমাণ পাঁচ তারিখ। কি?
পাঁচ তারিখ।
পাঁচ তারিখ হলো প্রমাণ। হুম, এর আগে তো মনে মনেও ভাবতে পারতো না যে এক সুতা সরামু। মনে ভাবলেও মেশিন দিয়া বাইর কইরা দইরা নিয়া আয়নাঘর। আমার যুবকরা রাস্তায় বাইর হইতে দেরি, আগেরটা তো তোমরাই জানো, ঠিক না? কেননা আমি ওই দিন ছিলামই না, আমি করতে জানবো? আমি তো ওই দিন জমিনেই ছিলাম না, আকাশে ছিলাম, আকাশে। ওই দিন আমি ইংল্যান্ড থেকে কানাডায় যেতেছিলাম, নামার পরে শুনছি স্বাধীন হয়ে গেছে। ওটার থেকে আমার বিশ্বাস, আমার যুবকরা যদি দিনদার হয় তো আমার পুরুষরা দিনদার হইতে বাধ্য। আমার মা বোনরা যদি দিনদার হয় তো ঘরের পুরুষরা বাচ্চা কাচ্চা দিনদার হইতে বাধ্য। এই জন্যই মনে হয় কিতাবে এটা লেখছে, নাইলে লেখতো না, যে যেই জাতির দুই সম্প্রদায় দিনদার, যুবক আর নারী, পুরা জাতি দিনদার হইতে বাধ্য। মসজিদের সাথে সম্পর্ক জুড়বেন? কে কে জুড়বেন দেখি? পাক্কা? শেষ শেষ। এই রমজানটাকে জীবনের শেষ রমজান মনে করা, বিশেষ করে যুবকদের পায়ে হাত রাখি, তোমরা এই রমজানটাকে কমর কাইছা গামছা কোমরে বান্দা একদিনও যেন এবাদত না, তারাবি না, পাঁচ ওয়াক্ত নামাজ না, রোজা, কোনোটাই যেন রমজানের বাহিরে তিনবার সূরা ইখলাস পড়লে এক খতম কোরআনের সওয়াব, রমজানে পড়লে সত্তর খতম কোরআনের সওয়াব। বলো যুবক, যদি ডেলি তুমি একবার পড়লা সূরা ইখলাস তিনবার, তাহলে কত খতম? সত্তর, ঠিক না? হ্যাঁ, ঠিক না? তিরিশ দিনে কত হবে? একুশশো খতম কোরআনের সওয়াব হবে তোমার। কত? কত? একুশশো, দুই হাজার একশো। কত? হ্যাঁ, দুই হাজার একশো। এই জন্য তোমাদের পায়ে হাত দিয়া বলি, এই রমজানটা যেমন কাটাইলে উনানব্বই বৎসর দুই মাসের সওয়াব পাওয়া যায়, ওরকম কাটাবো। কেউ রমজানে নামাজ ছাড়বো না, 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 পাক্কা?
আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সত্তর মাস ছিল, কেননা ফজরকে ফরজকে সত্তর গুণ বাড়ায় দেওয়া হয়েছে। বিদায় এক মাসে আমি সত্তর মাসের ফরজ আদায় করছি। সত্তর মাস ছিল, এইখানে হয় পাঁচ বৎসর দশ মাস, আর এক মাসের ভিতরে একটা লাইলাতুল কদরও ছিল, ওটা হলো তিরাশি বৎসর চার মাস। পাঁচ বৎসর দশ মাস, তিরাশি বৎসর চার মাস যোগ করলে হয় উনানব্বই বৎসর দুই মাস। আল্লাহ যদি বলে তো বি এগারো মাস করলা না কেন, তো বলতে পারবো বৎসরই হয় বারো মাসে, এক মাসেই তো করলাম উনানব্বই বৎসর দুই মাসের, ওইখান থেকে বারো বাদ দিয়া দেন, তারপরেও তো আমি পাওনা হব, আপনি পাওনা কোত্থেকে হবেন? সুযোগ আসতেছে রমজানে, এক ডোক পানি দিয়া জাহান্নাম থেকে মুক্তি হওয়া যায়। এক বোতল না, এক ডোক। ডোক বোঝেন কি? কতটুক? হাফ লিটার এই বোতলের সমান? হ্যাঁ, যতটুক মুখে আটে, ঠিক না, এতটুক পানি দিয়া জাহান্নাম থেকে মুক্তি নেওয়া যায়। আল্লাহর রসুল বলছে, মান আফতারা সাইমান শুরবাতা মা ফালাহু ইতকু রাকাবাতিন। যে কোনো রোজাদারকে এক ডোক পানি দিয়ে ইফতার করাবে, সে যেন নিজেকে নিজে জাহান্নাম থেকে মুক্তি করে নিল, মুক্ত করে নিল, জাহান্নাম থেকে মুক্ত করে নিল। আমার কথা যদি বুঝে আসতো, তাহলে আমাদের মা বোনরা পুরা পাড়ার ভিতরে এক বাড়িওয়ালা আরেক বাড়িকে, এক বাড়িওয়ালি আরেক বাড়িওয়ালিকে, এই ঘরওয়ালা ওই ঘরওয়ালিকে, মা বোনরা বলতো, বোন তুই ইফতার পাকাইস না, আমি গরিব হইলে কি হবে, আমি যতটুক পারবো তোর ইফতার ডেলি পাকায় পাঠাবো। যদি বলতো কেন, বলে শুনছি এক ডোক পানি দিয়ে রোজা খোলাইলে নাকি জাহান্নাম থেকে মুক্তি মিলে, তো আমি ডেলি তোর ইফতারি পাঠাবো, আমার জাহান্নাম থেকে মুক্ত হওয়া দরকার। তাহলে সামনের বোনও বলতো, তাহলে আমিও তোরটা পাকায় পাঠাবো। এইভাবে মহল্লায় প্রতিযোগিতা হইতো, আর এই হাদিস সত্য হইতো, ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা তানাফুসিকুম, আল্লাহ রমজানের দিন তোমাদের প্রতিযোগিতা রহমতের দৃষ্টি দিয়া তাকায়া তাকায়া দেখতে থাকে।
তাইলে আমার সমাজ এরকম হতো। বিদায় আসেন, ওই সুযোগটা সামনে আছে। ইচ্ছা করলে উনানব্বই বৎসর দুই মাসের সোয়াব কামাইতে পারি আমি। যুবক, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, ইচ্ছা করলে এক টোপ পানি দিয়া কি করতে পারি? জাহান্নাম থেকে নিজেকে নিজে মুক্ত করতে পারি। আসেন, রমজানটাকে কাজে লাগাই। যুবক, এগারো মাস করোনায় আপত্তি নাই। মা বোনদেরকে বলি, এগারো মাস যাই ঝামেলার কারণে হয় নাই, আপত্তি নাই। সামনে রমজানটা আসতেছে, নাইলে আল্লাহ নারাজ না হয়ে যাক। আল্লাহ যদি নারাজ হয়ে গেল, আল্লাহ নারাজ, আল্লাহ যদি নারাজ হয়ে গেল আর জমিনকে যদি হুকুম দিয়া দিল, যেটা নিজেই বলছেন, লাউ আমারতুল আরদা লাবতালাআত ফি বাতনিহা, আমি জমিনকে হুকুম দিতে দেরি, তোকে পেটে নিতে দেরি করবে না। হতে পারে জমিনকে হুকুম দিয়া দিবে, বেদামি হয়ে যেতে হবে, কোনো দাম না, বেদামি। হতে পারে আমার মহল্লার কুকুর কিয়ামতের দিন আমাকে দেখা মুস্কি হাসি দিবে, বলবে হাসিস কেন? বলছে আকুনু তোরাবা, একটু পরে আমি মাটি হয়ে যাব আর তুই জাহান্নামের ইন্ধন হবি। দুনিয়াতে বহুতবার তোকে সতর্ক করছিলাম। আমি লেখি নাই, বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কুকুর যখন মানুষকে দেখা আওয়াজ করে তো সে আওয়াজ করে না, সে বলে আনকিজ নাফসাকা মিন গাযাবিল জব্বার, তুই আল্লাহর আযাব থেকে তোকে বাঁচা, কেননা তুই আল্লাহর আযাব সওয়ার মতো শরীর তোর কাছে নাই, তুই আল্লাহর আযাব সইতে পারবি না। কুকুর ঘেউ ঘেউ করে না, কুকুর তো সতর্ক করে, সতর্ক। বিশ্বাস হয় না? কুকুর সতর্ক করে আমাদেরকে। হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, শুকর সকালবেলা উঠা বলে, আল্লাহ আমি চক্ষু খুলবো, কাইলা ইয়াকা আউয়ালা নাযরিন আলা মান লা ইউসাল্লি, ও আল্লাহ আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনামাজির উপরে না পড়ে। তুমি পাঁচবার ডাকলা, তোমার মতো সত্তা পাঁচবার ডাকলো, আর ও পাঁচবারে আসলো না, মসজিদে সাড়া দিল না, ও তো আমার চোখে আমার চেয়েও নিকৃষ্ট। বিদায়।